বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে দি প্রিমিয়ার ব্যাংক পিএলসি এর ঢাকা ইপিজেড শাখা এখন কমার্শিয়াল কমপ্লেক্স, ঢাকা ইপিজেড, তৃতীয় তলা, সাভার নতুন ঠিকানায় উদ্বোধন করা হয়েছে। দি প্রিমিয়ার ব্যাংক পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী মোহাম্মদ আবু জাফর প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে স্থানান্তরিত শাখার উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক এবং C F O Syed Abul Hashem, F C A F C M A. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের ইভিপি এবং ব্র্যান্ড মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশনস বিভাগের প্রধান মোহাম্মদ তারিক উদ্দিন এবং ঢাকা ইপিজেড শাখা প্রধান এভিপি মোহাম্মদ মাহফুজুর রহমান, রিং শাইন টেক্সটাইলের ব্যবস্থাপনা পরিচালক অনিরুদ্ধ পিয়াল, কুইন সাউথ টেক্সটাইলের সিএফও মোহাম্মদ মাসুদ রানা, সরকার প্রিন্টার্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক সহ স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী ও অন্যান্য গণ্যমান্য অতিথিবর্গ।
আজকে যে ব্যাংকটা যে দুইশো তিনটা শাখা এবং উপশাখা নিয়ে আছে, এটা কিন্তু ব্যাংকের যে যদি বলেন অ্যাফেয়ার্সটা যদি চিন্তা করেন, উনি বলছে এই বছরে প্রায় চার হাজার পাঁচ হাজার কোটি ডিপোজিট বাড়ছে। ফরেন কারেন্সির মধ্যে আমাদের বাংলাদেশে যারা ফরেন ইনভেস্টার আছে, চাইনিজ, সবাই এখন এখানে মেনটেন করে, প্রায় দুশো মিলিয়ন তাদের সাথে ফরেন কারেন্সি আমাদের সাথে থাকে। আগামী এক বছরের ফরেন কারেন্সি রিজার্ভ আমাদের কাছে আছে এলসি পেমেন্ট করার জন্য। আমাদের যে মোটো যেটা বলছে যে আমরা সবাই সার্ভিসটাই ফার্স্ট, এটাই কিন্তু আমরা এখানে বাস্তবায়ন করতে চেষ্টা করি। আমরা কোয়ালিটি একটা অ্যাসেট আমাদের ব্যাংকে আছে, সুতরাং কোয়ালিটি অ্যাসেট যদি থাকে তবে আপনাদের আমানত যেটা আছে সেটাও কিন্তু আপনার কোনো রিস্ক নেই আমাদের নিয়েরও, সেটা আমরা আমানতদার হিসেবে আমাদের রক্ষা করে যাচ্ছি। প্রায় সাড়ে পাঁচশোর মতো গার্মেন্টস ফ্যাক্টরি কাজ করে এই প্রিমিয়ার ব্যাংক থেকে সাপোর্ট নেয়। ইপিজেডও আমাদের অনেক অনেক ইনভেস্টমেন্ট সব ইপিজেডে। সুতরাং আমরা দেশের আর্থ সামাজিক উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নে প্রচুর অবদান।